নমস্কার, আমি বাংলা বিভাগেরই ছাত্র। তো আজকে রবীন্দ্র জয়ন্তী, এটা বাংলার ছাত্রদের একটা বিশেষ দিন। তো সেই সূত্রে আমি আজকে রবীন্দ্রনাথের একটি বই দেখাবো এবং মোটামুটি সেটার সম্বন্ধে কিছু বলবো।
এই যে এই বইটি, এটি হলো রবীন্দ্রনাথের পল্লী প্রকৃতি। এটা প্রকাশ হচ্ছে বিশ্বভারতী থেকে।
আর সবাইকে এটা পড়ার জন্য অনুরোধ করব। সাধারণত অনেকেই হয়তো পড়েছেন, যারা এই বইটি পড়ে দেখেননি তাদের জন্য একটা নতুন বিষয়ে জানার একটা সুযোগ আর কি। তো সাধারণত রবীন্দ্রনাথের যেসব বই, মানে বিখ্যাত যেগুলো উপন্যাস বা প্রবন্ধ বা কবিতা, সেগুলো সকলেই জানেন আর কি, আর সবাই মোটামুটি পড়া হয়ে গেছে। তো আজকে যে বইটা দেখাচ্ছি, আশা করছি সবার কাছে বইটা ঠিকঠাকভাবে পৌঁছায়নি, বা যারা রবীন্দ্র রচনাবলীগুলো মোটামুটি অধ্যয়ন করে ফেলেছেন তাদের হয়তো এই বই সম্পর্কে ধারণা হবে।
তো রবীন্দ্রনাথ যখন তিরিশ বছর বয়সে, খুব সম্ভবত আঠেরোশো নব্বই সালে পূর্ববঙ্গের ঠাকুরবাড়ি জমিদারির তদারকিতে দায়িত্ব নিলেন। তারপরে হচ্ছে মোটামুটি ওই আঠেরোশো এই আঠেরোশো একানব্বই থেকে উনিশশো পনেরো পর্যন্ত মানে গ্রাম সংলগ্ন এলাকাগুলোর উন্নয়নের জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন। আর সেইগুলোই হচ্ছে এখানে এই বইটিতে হচ্ছে লিপিবদ্ধ করা হয়েছে। এখানে হচ্ছে বেশ কিছু সূচিপত্র দেখা যাক। এখান ইলাস্ট্রেশনটাও খুব সুন্দর, মানে প্রচ্ছদ ডিজাইনটাও খুব ভালো। হুম, দেখেই বোঝা যাচ্ছে যে এটা কী নিয়ে আলোচনা হতে চলেছে বইটাতে। তো এই যে প্রথমেই ফার্স্টে একটি ছবি আছে, এই যে। তারপরে আমরা সূচিপত্র যদি দেখি, তো এই যে সূচিপত্রে বোঝা যাচ্ছে কী কী নিয়ে আলোচনায়, পল্লী প্রকৃতি, পল্লী সেবা, উপেক্ষিতা পল্লী, তারপরে হচ্ছে সমবায়, ম্যালেরিয়া নিবারণ, মানে পল্লী উন্নয়নের জন্যই সব সমস্ত কিছু দেখানো হয়েছে এখানে। এখানে হচ্ছে মানে পল্লী উন্নয়নের জন্য ছাত্রদের কী কী পদক্ষেপ নেওয়া উচিত এই ব্যাপারগুলো আলোচনা করা হয়েছে। তার শান্তিনিকেতনে ছাত্রদের পড়ানোর সময় তার মানে পড়ানোর যেসব সিলেবাস হয় তার মধ্যে ওই কৃষিবিদ্যা, সার তৈরির ব্যাপারগুলো, কোন সারে কোন ফসল ভালো হয়, এই ব্যাপারগুলো আলোচনা রয়েছে খুব সুন্দরভাবে।
তাছাড়াও হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব ব্যবস্থাগুলোর কথা বলা হয়েছে। তারপর দলবদ্ধভাবে কাজ করার কথা বলা হয়েছে। হুম, যে গ্রাম উন্নয়নের জন্য কতগুলো পল্লী নিয়ে কাজ করা উচিত আমাদের। তো গ্রামের জল জল সংকট, তারপরে হচ্ছে খরা, এগুলো নিবারণের জন্য কী কী পদক্ষেপ নেওয়া উচিত, একসাথে কাজ করে গ্রামের উন্নয়ন করলে কী কী সুবিধা পাওয়া যাবে, মানুষের মানুষের বিরোধিতা বাদ দিতে বলে সব কৃষকদেরকে এক হয়ে সমস্ত মানে এক একটা কৃষকের এক এক রকম কিছু কিছু করে জমি থাকে, সেই জমিগুলো এক করে যদি সেই একটা যন্ত্র ব্যবহার করে সেটার ফলন করানো হয় সেটাতে মুনাফা বেশি, এই ব্যাপারগুলো সুন্দরভাবে দেখানো হয়েছে। বেশ কিছু ছবিও রয়েছে এই যে। তো এইটা হলো কথা। তো এই পল্লী প্রকৃতি হচ্ছে এই প্রবন্ধটা সাধারণত রবীন্দ্রনাথের একটা সুন্দর কবিতা আছে, হুম, যেটা হচ্ছে খুব সম্ভবত আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে লেখা, এ এবার ফিরাও মোরে। তো সেইখানে একটা দারুণ লাইন আছে, অন্ন চাই প্রাণ চাই আলো চাই চাই মুক্ত বায়ু, চাই বল চাই স্বাস্থ্য আনন্দ উজ্জ্বল পরমায়ু। তো এই কবিতার লাইনগুলোতেই হচ্ছে পল্লীর উন্নয়নের কথাই প্রকাশ পাচ্ছে। তো এই পল্লী উন্নয়নের ব্যাপারগুলোই হচ্ছে এই পল্লী প্রকৃতি বইটিতে সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তো এটা ছাড়াও হচ্ছে এটারই উপরে হচ্ছে একটি সমালোচনামূলক বই আছে, যেখানে রবীন্দ্রনাথের পল্লীর উন্নয়নের কথা কোন কোন প্রবন্ধে আলোচনা হয়েছে সেই ব্যাপারগুলো সুন্দরভাবে ছোট ছোট করে কেটে এই বইটি লেখা হয়েছে। এটা হচ্ছে অরুণ কুমার মুখোপাধ্যায় রবীন্দ্রপল্লী পুনর্গঠন, এটা দেজ থেকে প্রকাশিত। এটারও হচ্ছে এটাও খুব সুন্দর বই। এটাতে হচ্ছে রবীন্দ্রনাথের পল্লী প্রকৃতি শুধু নয়, আরও বিভিন্ন কোন কোন প্রবন্ধে গ্রাম উন্নয়নের জন্য কী কী পদক্ষেপ নেওয়া উচিত এই ব্যাপারগুলো যেখানে আলোচনা আছে সেইগুলোকে তোলা হয়েছে। অনেক কটি প্রবন্ধের আলোচনা এখানে আছে। এই যে সূচিপত্র। তো এর সঙ্গে সঙ্গে আরও দুটো বই দেখাই, সেটা হলো এই রবীন্দ্রনাথের কাব্য পরিক্রমা।
এটা হচ্ছে শ্রী অজিত কুমার চক্রবর্তী, এটাও খুব সুন্দর বই, এটা মিত্র ঘোষ থেকে প্রকাশিত। সাধারণত এই প্রভাত কুমার মুখোপাধ্যায়ের চারটি খণ্ডে প্রকাশিত রবীন্দ্র জীবনী আছে, যেটা বিশ্বভারতী থেকে প্রকাশ পায়। তো সেটা অনেক বড় বই, তো অনেকের ক্ষেত্রে সেই রবীন্দ্র জীবনীটা অতটা পড়ার সময় বা সেই মানে সময়টা বের করা সম্ভব হয় না। তো এটা ছোট আকারে প্রভাত কুমার মুখোপাধ্যায় রবীন্দ্র জীবন কথা, এটা হচ্ছে আনন্দ থেকে প্রকাশ। এটা তো হচ্ছে রবীন্দ্র জীবনীর সম্যক ধারণাটা হচ্ছে হবে, এখানে কিছু জীবন স্মৃতি থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। বাকি এইটাও খুব সুন্দর বই। হুম তো এটা এখানে হচ্ছে রবীন্দ্রনাথের বংশ পরিচয়টাও খুব সুন্দরভাবে দেওয়া আছে, আর ঠাকুরবাড়ির ইতিহাসটাও দেওয়া আছে। এটা মোটামুটি দুই দিনে পড়ে শেষ করা যাবে এমন একটা বই। রবীন্দ্রনাথের পরিবারের সমস্ত ইতিহাসগুলো এখানে ছোট আকারে দেওয়া আছে, তো সেইগুলো জানতে সুবিধা হবে। এই বংশ তালিকা। তো এইটুকুই বলার ছিল। এটা আনন্দ থেকে প্রকাশিত। এটার মুদ্রিত মূল্য এই দুশো টাকার মতো আছে, এখন হয়তো একটু দাম বেড়েছে। আর পল্লী প্রকৃতি বইটির দাম একশো কুড়ি টাকা। আর অরুণ কুমার মুখোপাধ্যায়ের রবীন্দ্র পল্লী পুনর্গঠন ওই বইটির দাম হচ্ছে দেশ থেকে প্রকাশিত একশো টাকা। তো এইটুকুই আলোচনার ছিল।